শ্যামলীর জীবনের পাঁচমিশালিতে সকলকে স্বাগত জানাই। শীতের শুরুতেই তৈরি করে ফেললাম চাল ডাল দিয়ে খিচুড়ি, মুগ ডাল আর গোবিন্দভোগ চাল দিয়ে জমজমাটি খিচুড়ি আজকে রাতের মেনু। কি সুন্দর হয়েছে দেখুন, দেখে আপনারা প্লিজ লাইক করবেন, শেয়ার করবেন। আর তার সাথে এখানে করেছি অল্প আলুর দম। এখানে আলু দিয়েছি, এই ভাতের মানে খিচুড়ির মধ্যে আলু দেওয়া আছে, আলু আরও ভেতরে ঢুকে আছে, দেখানো যাচ্ছে না। এর মধ্যে কিশমিশ দিয়েছি, একটু কাজু বাদাম দিয়েছি, আর আলুর দমটা ছিল, এটা দুপুরের আলুর দম, সেটা দিয়েই। আর বিশেষ কিছুই করিনি, কারণ খিচুড়ির সাথে ডিম ভাজা, আলু ভাজা অনেক কিছু যায়, কিন্তু একটা নর্মাল মানে খাওয়া দাওয়ার জন্য এই করেছি। আর এই কড়াইতে রয়েছে, কড়াইতেই করেছি জিনিসটা। তো বসে পড়ো, চলো কেমন হয়েছে আপনারা জানাবেন অতি অবশ্যই। আর খিচুড়ি যেভাবেই রান্না করা যায় গোবিন্দভোগ চালের খুবই খেতে ভালো লাগে। তো চলুন আমরা খাওয়া দাওয়া শুরু করি। ততক্ষণের জন্য সবাইকে জানাই টাটা।